অস্টিওআর্থারাইটিস এই জন্যই আলোচনাটা করা হচ্ছে, কারণ <clears throat> এখনও পর্যন্ত দেখা যায় যে যে সমস্ত পেশেন্ট আসে আমাদের কাছে, ওনারা যখন শুরু হয়েছিল, ওনার ব্যথা যন্ত্রণা যখন শুরু হয়েছিল, এবং সাধারণত দেখা যায় যে যে কোনো মানুষই যে এর একটা স্টার্টিং যখন হয়, একটু হাঁটুতে একটু ব্যথা অনুভব করে এবং হাঁটতে চলতে সেখানেতে অসুবিধে হয়, এবং ডে বাই ডে দেখা যায় যে এই জিনিসটা যত বাড়ে তত একটা যখনই সিঁড়ি ভাঙবে তখন একটা আওয়াজ ওখানেতে আসে। কিন্তু কি হয় যে স্টার্টিংয়েতে এখনও পর্যন্ত দেখা গেছে বহু মানুষ আছে যে হ্যাঁ ব্যথা একটা হচ্ছে শরীরের মধ্যে, সেটাকে নিয়ে কিন্তু সিরিয়াস থাকে না। এর ফলে কি হয়, ডে বাই ডে আমাদের এই অস্টিওআর্থারাইটিসটা বাড়তে থাকে। কারণ হাঁটুতে এই কারণের জন্য আমরা বলি যে অস্টিওআর্থারাইটিসটা হয় বেশি, কারণ হচ্ছে আমাদের বয়স যত বাড়তে থাকে আমাদের হাড়ের মধ্যে ক্যালসিয়াম এবং মিনারেল কিন্তু ধীরে ধীরে কমতে থাকে, এবং যখন কমতে থাকবে এই ক্যালসিয়াম এবং মিনারেল তখন আমাদের হাড়গুলো উইক হয়ে যায়। আর যেহেতু আমাদের দুটো হাঁটু আমাদের গোটা শরীরের ওজনটাকে বয়, সেই কারণের জন্য প্রথম অ্যাট্যাকটা হয় আমাদের হাঁটুতে। সেখানে কি হয়, আমাদের হাঁটুর যে জয়েন্টটা আছে সেই জয়েন্টের স্পেসটা ধীরে ধীরে কমে যায় এবং দুটো জয়েন্টের মধ্যিখানে যে ফ্লুইডটা থাকে সেই ফ্লুইডটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, এবং এর ফলে কি হয়, একটা হাঁটু একটা হাঁটুর সাথে লক হয়ে যায় এবং সেই স্টেজটাকে আমরা বলি অস্টিওআর্থারাইটিস। স্টার্টিং যখন হয় এটা কিন্তু একটা সিমটম দেবে যে হ্যাঁ আমার হাঁটতে গেলে হালকা ব্যথা লাগছে, সকালবেলা যখন ঘুম থেকে উঠছি তখন আমার পা ফেলা যাচ্ছে না, হাঁটুতে ব্যথা, তার সাথে সাথে আমাদের বডিতেও বিভিন্ন জয়েন্টের মধ্যেও একটা পেন অনুভব হয়, এবং এটা যত বাড়তে থাকে, বেলা যত বাড়তে থাকে তত দেখা যায় যে একটু হাঁটাচলা করার পর ধীরে ধীরে ব্যথাটা কমে গেল, কিন্তু পরের দিনকে আবার হচ্ছে। তো এই যে সাইনগুলো, এইগুলো যদি একটুখানি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু আমরা অস্টিওআর্থারাইটিসকে প্রথম স্টেজেতেই আমরা আটকাতে পারবো, যেটাকে আমরা বলি ডিজেনারেটিভ চেঞ্জ। কারণ যখন পেশেন্ট আসে তখন দেখা যায় যে আমাদের কাছে কমপ্লেন করে যে আমাদের হাঁটুতে ব্যথা হচ্ছে, জয়েন্টে জয়েন্টে ব্যথা হচ্ছে। আমরা তখন কি করি, একটা এক্স রে করতে দিই। সেই এক্স রে রিপোর্টে দেখা যায় যে ফার্স্ট যে স্টেজটা সেটা হচ্ছে ডিজেনারেটিভ চেঞ্জ, সেখানে কি হয়, ক্ষয় আরম্ভ হয়েছে। এবার যখন পেশেন্ট আমাদের কাছে যখন আসে তখন দেখা যায় যে সেই স্টেজটা হয়তো পেরিয়ে গেছে, তো সেখান থেকে হয়তো তার সেকেন্ড স্টেজ থার্ড স্টেজেতে চলে গেছে। কিন্তু আমার বলার বক্তব্য হলো যে শুরুতেই যখন ব্যথা হচ্ছে তখন নিজে থেকে কোনো রকমভাবে ট্রিটমেন্ট না করতে গিয়ে, মানে পেনকিলার যদি না ইউজ করে যদি আমরা ডক্টরের পরামর্শ নিই, তাহলে কিন্তু প্রাথমিক স্টেজেতেই আমরা কিন্তু ধরে নিতে পারবো যে হ্যাঁ আমাদের অস্টিওআর্থারাইটিসটা স্টার্ট হচ্ছে, এবং সেই সময়ই যদি আমরা ঠিকঠাক মতো করে এর ট্রিটমেন্টটা করি তাহলে দেখা যাবে যে ফার্স্ট স্টেজেতেই এটা আটকে গেছে।
বেশ, আমরা